জনপ্রিয় অভিনেতা Mosharraf Karim এবার হাজির হচ্ছেন এক নতুন চরিত্রে, একজন ব্যতিক্রমী গোয়েন্দা হিসেবে। ওয়েব ফিল্ম Mirza তে তাকে দেখা যাবে এই চরিত্রে, যা প্রিমিয়ার হবে ওটিটি প্ল্যাটফর্ম Bongo-তে আগামী ২৩শে মে। দেশীয় গোয়েন্দা গল্পের ধারায় এটি যোগ করতে যাচ্ছে এক নতুন মাত্রা, যেখানে গোয়েন্দা চরিত্রটি কোনোভাবেই প্রচলিত ধাঁচের নয়। পরিচালক ও অভিনেতা Sumon Anowar নির্মিত এই ছবিতে Mirza চরিত্রটি উপস্থাপন করা হয়েছে একজন বয়স্ক, কিছুটা ঢিলেঢালা প্রকৃতির গোয়েন্দা হিসেবে, যিনি দৌড়ে অপরাধী ধরেন না, মারামারিতে যান না, কিন্তু তার বুদ্ধিমত্তা, পর্যবেক্ষণ ক্ষমতা আর বিশ্লেষণ শক্তি দিয়ে রহস্যের জট খুলে ফেলেন অনায়াসে। সম্প্রতি বঙ্গ তাদের ফেসবুক পেজে ছবির প্রথম পোস্টার প্রকাশ করেছে। সেখানে Mosharraf করিমকে দেখা যায় ক্যাপ ও চশমা পরে সম্পূর্ণ গোয়েন্দা Mirza র লুকে। পোস্টারে লেখা, "আইতাছে Mirza, ক্রিমিনাল ভাগি যা।" এই বাক্যটি চরিত্রটির মজার ও তীক্ষ্ণ মনের একটি ঝলক তুলে ধরে। মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে পরিচালক Sumon Anowar বলেন, আমরা আমাদের সংস্কৃতিতে ফেলা যায় এমন একজন গোয়েন্দা চরিত্র চেয়েছিলাম। শার্লক হোমস বা ফেলুদার মতো নয়, বরং একজন স্থানীয়, বয়স্ক, কিন্তু ভীষণ পর্যবেক্ষণক্ষম ও চিন্তাশীল গোয়েন্দা। Mirza সেই ভাবনা থেকেই তৈরি। এই ওয়েব ফিল্মে Mosharraf Karim ছাড়াও অভিনয় করেছেন Parsa Evana, আরফান মৃদুল শিবলু, তামান্না হক বর্ণা, সৌমি এবং দিলরুবা দোয়েল সহ আরও অনেকে। পরিচালক জানিয়েছেন, পুরো টিমের কাজ অত্যন্ত সন্তোষজনক ছিল এবং শুটিংয়ের সময়টিও ছিল প্রাণবন্ত ও আনন্দময়। তিনি আরও বলেন, প্রত্যেক নির্মাতাই মনে করেন তার সাম্প্রতিক কাজটাই সবচেয়ে ভালো। তবে Mirza নিয়ে আমরা সত্যিই সাহসী একটি উদ্যোগ নিয়েছি। দর্শকেরা কিভাবে গ্রহণ করেন তা দেখার জন্য আমরা অপেক্ষায় আছি।